এআই দিয়ে logo তৈরি করার বিষয়টি অনেকেই জানেন। এরপরেও কয়েকজন আমাকে কমেন্ট করেন এআই দিয়ে logo তৈরি করার বিষয়টি দেখানোর জন্য। শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটি তৈরি করা। logo তৈরি করার জন্য আমি এই ভিডিওতে দুইটি উপায় দেখাবো। প্রথম স্টেপে আপনাকে logo তৈরি করার জন্য প্রম্পট লিখতে হবে, যার জন্য আমরা chatGPT ব্যবহার করব। গুগল থেকে chatGPT open করতে পারেন বা প্লে স্টোর থেকে chatGPT এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারেন। এটি ওপেন করার পর কমান্ড হিসেবে এখানে আপনি যেটি লিখবেন, প্রথমত আপনি লোগোটি কিসের জন্য তৈরি করতে যাচ্ছেন সেটি উল্লেখ করতে হবে। আপনার কোম্পানির নাম যদি লোগোতে অ্যাড করতে চান তাহলে আপনার নামটিও সেখানে অ্যাড করতে পারেন। লোগোটি কেমন শেপের হবে সেটি আপনি এখানে উল্লেখ করতে পারেন বা লোগোতে কি কি এলিমেন্ট রাখতে চান সেটিও আপনি বলতে পারেন। এক কথায় আপনার যদি logo সম্পর্কে আগে থেকে কোনো পরিকল্পনা থাকে তাহলে সেটি আপনি এখানে শেয়ার করতে পারেন। দেন আপনি লিখবেন, ওপরে যে বিষয়গুলো উল্লেখ করেছি সেগুলো বিবেচনা করে একটি logo তৈরি করার জন্য আমাকে কিছু প্রম্পট লিখে দাও। এটি লেখার পর আপনি সাবমিট করলে আপনার জন্য প্রম্পট লেখা শুরু করবে। এখানে যে কমান্ডগুলো দিবেন সেগুলো আপনি বাংলাতে লিখলেও কোনো সমস্যা নেই, আপনাকে ইংরেজিতে কিছু প্রম্পট লিখে দিবে। এই প্রম্পটগুলোর মধ্যে আপনার যদি কোনো কাস্টমাইজ করার প্রয়োজন পড়ে তাহলে আপনি সেটি ম্যানুয়ালিও করতে পারেন, বা এই প্রম্পটটি যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আবারও যদি প্রম্পট লেখার জন্য বলেন তাহলে আপনার নতুন করে আরও কিছু প্রম্পট লিখে দিবে, যেগুলো আপনি এখান থেকে কপি করে নেবেন। পরবর্তী ধাপে আপনাকে এআই ইমেজ জেনারেট করার একটি এআই সাইট ব্যবহার করতে হবে। যে সকল সাইট থেকে ফ্রিতে এআই ইমেজ জেনারেট করা যায় তার মধ্যে থেকে লোগোর জন্য সব থেকে ভালো রেজাল্ট দিয়ে থাকে আইডিওগ্রাম এআই। এর পাশাপাশি আরও বেশ কিছু এআই সাইট রয়েছে যেগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, সেগুলো সম্পর্কেও ধারণা দিয়ে দিব। প্রথমত গুগলে যে সার্চ করবেন আইডিওগ্রাম এআই, দেন আপনাকে এই সাইটটি ওপেন করতে হবে। এই সাইটটি ওপেন করার পর নিচ থেকে প্লাস আইকনে টাচ করবেন এবং এই বক্সে আপনি যে প্রম্পটটি কপি করেছিলেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করবেন এবং নিচ থেকে ক্যাটাগরি ডিজাইন সিলেক্ট করতে পারেন বা অটো রাখতে পারেন, কারণ প্রম্পটের মাধ্যমেই বুঝে নিতে পারবে। এবং রেশিও আপনি এখানে 1:1 সিলেক্ট করবেন এবং বাকিগুলো কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই, জেনারেটে টাচ করবেন। কিছু সময় ওয়েট করার পর আপনার এখানে চারটি logo তৈরি করে দিবে। এগুলোর মধ্যে থেকে আপনার যেটি পছন্দ হবে সেটি আপনি চুজ করতে পারেন। আর logo যদি কোনোটিও ভালো না লাগে তাহলে আপনি আবারও প্রম্পট কাস্টমাইজ করার মাধ্যমে আপনি এখান থেকে logo পরিবর্তন করে নিতে পারবেন এবং আপনার পছন্দ মতো logo তৈরি করতে পারবেন। এই সাইটটির পাশাপাশি আরও বেশ কিছু ai tools রয়েছে যেখান থেকে আপনি logo তৈরি করে নিতে পারবেন, যেমন Bing image creator, Leonardo AI এবং পিকলুমানিয়া। এই সবগুলো সাইট আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে আপনি প্রম্পটের মাধ্যমে logo তৈরি করে নিতে পারবেন। যেহেতু এই সবকয়টি সাইট ফ্রিতে ব্যবহার করা যায় তাই আপনি সবকয়টি সাইট ট্রাই করে দেখবেন। সাইটগুলোর লিঙ্ক আবার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দ্বিতীয় যে উপায়টি দেখাবো সেটির জন্য আপনাকে গুগলে সার্চ করতে হবে playground ai. তো আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। এই ওয়েবসাইটটি ওপেন করার পর এখান থেকে logo সেকশনে চলে আসবেন। এখানে অনেকগুলি logo টেমপ্লেট দেখতে পাবেন, যেটি আপনার পছন্দ হবে সেটি ওপেন করবেন। এই লোগোটি কাস্টমাইজ করার জন্য নিচে একটি কমান্ড বক্স দেখছেন, যেখানে আপনি এই লোগোটিতে যে পরিবর্তনগুলো করতে চান সেগুলো লিখবেন। লিখলে এই টেমপ্লেটটি পরিবর্তন হয়ে আপনার পছন্দের মতো logo তৈরি হয়ে যাবে। এখানে আপনি কমান্ডের মাধ্যমে আইকন এবং টেক্সট পরিবর্তন করতে পারবেন।